পাঁপড় বা chips বা চাকলি বানানোর জন্য সাধারণত গ্যাস জ্বালিয়ে তবেই বানাতে হয়, কিন্তু গ্যাস না জ্বালিয়েও যে এইরকম মুচমুচে চাকলি বা chips বা পাঁপড় বানানো যায় সেই পদ্ধতিটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আজকে আমি সাবুদানা আর আলু দিয়ে এই চাকলিগুলো বানিয়ে দেখাবো। এই পাঁপড় বা chips বা স্ন্যাক্সগুলো সন্ধ্যাবেলায় চা বা কফির সাথে খেতেও যেমন দারুণ লাগে, বিকেলবেলা হালকা ফুলকা টিফিনে খেতেও দুর্দান্ত লাগে। নমস্কার বন্ধুরা, Bengali Oven তোমাদের সবাইকে স্বাগত জানাই। chips, পাঁপড়, নাস্তা, চাকলি বা স্ন্যাক্স যাই বলো না কেন, এগুলো বানানোর জন্য আমি এখানে এক বাটি সাবুদানা নিয়েছি। সাবুদানাগুলোকে একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এখন প্রথমেই এই সাবুদানাগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। সাবুদানাগুলো খুব ভালোভাবে ধোয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব জল। আমি এখানে যে বাটির মাপে সাবুদানা মেপেছিলাম ওই বাটির মাপে 1.5 বাটি জল দেব। এটাই কিন্তু পারফেক্ট মেজারমেন্ট। এর থেকে কম জল হলে সাবুদানাগুলো ভিজবে না, আর এর থেকে বেশি জল দেওয়া হয়ে গেলে সাবুদানাগুলো বেশি ভিজে যাবে, তাহলে পাঁপড়গুলো ভালো হবে না। এখন এই সাবুদানাগুলোকে চাপা দিয়ে 6 থেকে 7 ঘন্টা ভিজতে দিতে হবে। পাঁপড়গুলো সকালে বানাতে চাইলে রাতে ভিজিয়ে রাখবে, আমি এখানে সকালে ভিজিয়ে দিয়েছি। এখন আমি তোমাদের বিকালবেলা দেখাচ্ছি। দেখো সমস্ত জলটাই সাবুদানাগুলো সোক করে নিয়েছে আর সাবুদানাগুলো কিন্তু খুব ভালোভাবে ভিজে গেছে। দুটো আঙুল দিয়ে প্রেস করলে সাবুদানাগুলো খুব ভালোভাবে ম্যাশ হয়ে যাচ্ছে। আমাদের ঠিক এই রকম ভিজানো সাবুদানাই দরকার। এখানে আমি নিয়েছি 3টে মাঝারি সাইজের সিদ্ধ করা আলু। এই আলুগুলো আগে থেকে সিদ্ধ করে পড়েছিল, এখন এই আলুগুলোকে আমি ছোটো গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। বাড়িতে এইরকম সিদ্ধ করা আলু পড়ে থাকলে তার সাথে এইভাবে সাবুদানা মিশিয়ে কিন্তু পাঁপড় তৈরি করে নিয়ে সারা বছর ধরে সংরক্ষণ করে রেখে দিতে পারো। আলুর পরিমাণ যদি একটু বেশিও দেওয়া হয় তাতেও কোনো অসুবিধা হবে না। আমি এখানে 3টে আলুকে গ্রেট করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সাথে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, 1 চা চামচ গোটা জিরে আর কিছুটা ধনে পাতা কুচি। এর সাথে আর কিছুই মেশাবো না। এখন সব কিছুকে একসাথে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর মাখাটা কিন্তু একটু প্রেসার দিয়ে চেপে চেপেই মাখতে হবে, এমনভাবেই মাখতে হবে যেন কিছুটা সাবুদানা একদম ম্যাশ হয়ে যায় আর কিছুটা সাবুদানা গোটা থাকে। এইভাবে হাত দিয়ে চেপে চেপে মাখতে মাখতে আলুগুলোর মধ্যে একটা চিট চলে আসবে। দেখো ঠিক এইরকম হাত দিয়ে মেখে এইরকম টেক্সচার আনতে বেশ কিছুক্ষণ সময় লেগে যায়। আমি তোমাদের সাজেস্ট করব মিশ্রণের 4 ভাগের 3 ভাগ নিয়ে মিক্সিতে বেশ কয়েকবার ঘুরিয়ে নিয়ে আর এক ভাগ মিশ্রণের সাথে মিক্সির মিশ্রণটা মিশিয়ে দেবে, তাহলেই এরকম টেক্সচার চলে আসবে খুব সহজে। সব শেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এই চিলি ফ্লেক্সের বদলে লঙ্কার গুঁড়োও দিতে পারো। যদি হাত দিয়ে মাখো তাহলে সব শেষে চিলি ফ্লেক্সটা দেবে, না হলে হাতটা জ্বালা করবে। এখন খুব ভালোভাবে চিলি ফ্লেক্সটা মিশ্রণের সাথে মিশিয়ে নিয়েছি। এখন আমি এখানে নিয়েছি একটা তেলের প্যাকেট। এই তেলের প্যাকেটের বদলে দুধের প্যাকেট বা যে কোনো প্যাকেটই নেওয়া যাবে। প্যাকেটের ওপরের অংশটা কেটে বাদ দিয়ে দিলাম যাতে মিশ্রণটা ভরতে সুবিধা হয়। আর এটা যেহেতু তেলের প্যাকেট তাই প্যাকেটের ভিতরে তেল লাগাতে হয়নি। অন্য কোনো প্যাকেট নিলে প্যাকেটের ভিতরে একটু তেল লাগিয়ে নেবে, তাহলে মিশ্রণটা আটকে যাবে না।
এখন একটা চামচের সাহায্যে মিশ্রণটাকে এই প্যাকেটের মধ্যে ভরে নিতে হবে। বেশ কিছুটা মিশ্রণ আমি প্যাকেটের মধ্যে ভরে নিয়েছি। এখন প্যাকেটের মুখটাকে রাবার দিয়ে ভালোভাবে টাইট করে দিতে হবে, যাতে চাকলিগুলো বানানোর সময় মিশ্রণটা বাইরে বেরিয়ে না আসে। আমি এখানে রাবার দিয়ে না এঁটে মুখটাকে ভালোভাবে পেঁচিয়ে দিয়েছি। প্যাকেটের মুখটা এইভাবে পেঁচিয়ে নিলেও চাকলিগুলো বানাবার সময় মিশ্রণটা বাইরে বেরিয়ে আসবে না। এখন প্যাকেটের নিচের দিকের একটা কোণ প্রথমে খুব সরু করে কেটে নিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে দেখে নিলাম, তো খুব সরু হয়ে মিশ্রণটা বেরোচ্ছিলো, তাই আমি আরেকটু কেটে চওড়া করে নিয়েছি, কারণ এগুলো শুকিয়ে যাওয়ার পর কিন্তু অনেকটা সরু হয়ে যাবে। এই কাটাটা কতটা সরু বা মোটা করবে সেটা নিজের উপরে নির্ভর করছে। এখন একটা স্টিলের থালার মধ্যে কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে তেলটাকে খুব ভালোভাবে থালার চারপাশে লাগিয়ে নিলাম। এখন এইভাবে চাকলি বা পাঁপড়ের শেপগুলো দিয়ে দিতে হবে। আর এই স্টিলের থালাতে কিন্তু পাঁপড়গুলো খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। চাকলিগুলো বানানোর সময় যদি কোথাও ছেড়ে ছেড়ে যায় তাহলে সেই জায়গাটা জুড়ে দেবে, না হলে ওই জায়গাগুলো শুকিয়ে যাবার পরে খুলে যাবে আর ভাজার সময় ছেড়ে ছেড়ে যাবে। এখন এই chips, পাঁপড় বা চাকলিগুলোকে শুকিয়ে নিতে হবে। রোদে দেওয়ার ব্যবস্থা থাকলে রোদেই শুকিয়ে নিতে হবে, একদিনে কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে যায়। আর রোদে দেওয়ার সুযোগ না থাকলে তাহলে ফ্যানের নিচে 2 থেকে 3 দিন লাগবে শুকাতে। এখন যেহেতু বিকেলবেলা তাই আমি ফ্যানের নিচেই শুকোতে দিয়েছি। বাড়িতে যদি এরকম কোনো প্লাস্টিক শিট থাকে তাহলে তার মধ্যে এইভাবে চাড়িয়ে দেবে। এই রকম প্লাস্টিক শিটে বানালে প্লাস্টিকের মধ্যে কোনো রকম তেল লাগাবারও প্রয়োজন পড়ে না, আর পাঁপড় বা চিপসগুলো শুকিয়ে যাওয়ার পরে খুব সহজে প্লাস্টিক থেকে ছেড়ে উঠে আসে। সারা রাত ফ্যানের হাওয়ায় ছিল, এটা পরের দিন সকালে তোমাদের দেখাচ্ছি। দেখো কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে। এখন এই পাঁপড় বা চিপসগুলোকে আমি ছাদেতে দিয়ে এসেছি। এখানে সারাদিন রোদ পেলে কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে আর সারা বছর সংরক্ষণ করা যাবে। ঘরেতে ফ্যানের নিচে শুকালে 2 থেকে 3 দিন শুকাতে সময় লাগবে। তারপর 3 থেকে 4 ঘন্টা রোদের মধ্যে দিয়ে এয়ারটাইট কন্টেনারে যদি ভরে রাখা যায় তাহলে সারা বছর এই chips বা পাঁপড়গুলোকে সংরক্ষণ করে রেখে দেওয়া যাবে। বন্ধুরা নিশ্চয়ই খেয়াল করলে অল্প তেলেও পাঁপড়গুলো কত সুন্দরভাবে ফুলে গেল। আমি আমার চ্যানেলে এইরকমই সহজভাবে তৈরি নতুন নতুন রেসিপির ভিডিও আপলোড করে থাকি। এই রকম রেসিপির ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর এফবি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।